نحمده ونصلي على رسوله الكريم، أما بعد. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় আশেকানে মাইজভান্ডারী, আশেকে রাসূল, আশেকে আউলিয়া আল্লাহ, আপনাদের প্রত্যেককেই আমি অনুরোধ করব, আপনারা যেহেতু মাঠে জায়গা নেই, আপনারা প্রত্যেকেই যেখানে যেখানে মাইক আছে কোরআন সুন্নাহর মাহফিল শুনবেন, আপনাদের ইবাদত হবে। সম্মানিত মিডিয়ার সাংবাদিক সাহেবরা, আপনাদের কোনো কথা থাকলে আমাকে বলতে পারেন। কেউ কিছু বলবেন?
আজকের দিনের তাৎপর্যটা বলেন।
জি।
দয়া করে আজকের দিনের তাৎপর্যটা বলেন।
আজকের দিনের তাৎপর্য। আজকের দিনের তাৎপর্য হচ্ছে, আমি খুব সংক্ষেপে বলছি এবং একটু লম্বা হলে বিরক্ত হবেন না, যার যেটা ভালো লাগে সে সেটা নিয়ে নেবেন। আজকে পবিত্র ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনারা জানেন, এই পৃথিবীর মানুষ যখন পাপিষ্ঠ থেকে পাপিষ্ঠতর হয়েছিল, আল্লাহ বিশ্বাসী একজন লোকও যখন এই পৃথিবীতে ছিল না, পুরো পৃথিবীর মানুষ যখন পাপের মধ্যে নিমজ্জিত ছিল, এমন পর্যায়ে চলে গিয়েছিল, ইনসান অর্থাৎ মানুষ, তারা যে মানুষ সেটাই তারা ভুলে গিয়েছিল। তাদের আচার আচরণ বিভিন্ন পাপে এমন হয়েছিল, তারা আল্লাহ বলে যে একজন আছে সেটা ভুলেই গিয়েছিল। তখন আল্লাহর ইচ্ছায় মানুষকে আলোর পথ দেখানোর জন্য, আল্লাহর সাথে সম্পর্ক করিয়ে দেওয়ার জন্য আল্লাহ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই বিশ্বের জমিনে পাঠিয়েছিলেন। তিনি এসে বলেছিলেন ইনসানদেরকে উদ্দেশ্য করে, তোমরা সূর্যের উপাসনা করো, তোমরা চন্দ্রের উপাসনা করো, তোমরা আগুনের উপাসনা করো, নিজেরা পুতুল বানিয়ে পুতুলের উপাসনা করো, এগুলো সব গায়রুল্লাহ, একটাও আল্লাহ না, একটা আল্লাহ না। এরা তোমাদের লাভও করতে পারবে না, ক্ষতিও করতে পারবে না। যিনি কুল্লু মখলুকাত সৃষ্টি করেছেন, চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র থেকে শুরু করে, জিন ইনসান থেকে শুরু করে, বৃক্ষ আদি তরুরাজি থেকে শুরু করে একটি কীটপতঙ্গ পর্যন্ত যিনি সৃষ্টি করেছেন, কুল্লু মখলুকাত যিনি সৃষ্টি করেছেন, আকাশ থেকে শুরু করে মাটি থেকে শুরু করে আমাদেরকে প্রত্যেককে জিন ইনসান থেকে শুরু করে যিনি সৃষ্টি করেছেন, আল্লাহ রসুল এসে বলেছেন তার নাম হচ্ছে আল্লাহ। তোমরা এক আল্লাহমুখী হয়ে যাও, এক আল্লাহকে বিশ্বাস করো। আল্লাহ রবুল আলমিন হুজুরে পুরনূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জবানে পাকের মধ্য দিয়ে 6666খানা আয়াতে করিমা নাজিল করেছিলেন এবং এই আয়াতে করিমা নাজিলের মধ্য দিয়েই আমরা পবিত্র কোরআন শরীফ, যেটা আমাদের মুসলমানদের ধর্মীয় সংবিধান কোরআন শরীফ, সেটা আমরা পেয়েছি। হুজুরে পুরনূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জবানে পাকের মধ্য দিয়ে কোরআন শরীফের যে ব্যাখ্যা দিয়েছেন সেটার নাম হচ্ছে সুন্নাহ, সেটার নাম হচ্ছে হাদিস শরীফ। যার কারণে আল্লাহ রসুলের আগমনে আমরা আল্লাহকে পেলাম, আল্লাহর কোরআন পেলাম, সুন্নাহ পেলাম এবং আমরা যে ইনসান, আমরা যে মানুষ, সেটার পরিচয় আমরা পেলাম এবং কোরআন সুন্নাহ ভিত্তিক জীবন ব্যবস্থার মধ্য দিয়ে আল্লাহকে পাওয়ার পথ আমরা পেয়ে গেলাম। আল্লাহ রসুল মানবতার জনক ছিলেন। একদিন এক বেদিন আল্লাহ রসুলের কাছে মেহমান হয়ে গিয়েছিলেন। আল্লাহ রসুল তার সুন্দরভাবে তার মেহমানদারি করেছেন, নিজের হাতে বেড়ে তাকে খাইয়েছিলেন এবং আল্লাহ রসুল নিজের হাতে বিছনা করে দিয়েছিলেন এবং ওই বেদিন সে ঘুমিয়েছিল, কোন ফাঁকে তার মলমূত্র ত্যাগ হলো সে নিজেও জানে না। সে লজ্জা শরমে সে আল্লাহ রসুলকে না বলে চলে গিয়েছিলেন। আল্লাহ রসুল রাগ হওয়ার পরিবর্তে আফসোস করেছেন, না জানি তার মেহমানের কত কষ্ট হয়েছে। আবার নিজের হাতে সেই ময়লা বিছনাটা ধুয়ে পরিষ্কার করেছিলেন। এইভাবে আল্লাহ রসুল মানবতার দৃষ্টান্ত এই পৃথিবীর জমিনে রেখেছিলেন এবং আল্লাহ রসুল তিনি আল্লাহর সাথে আমাদেরকে সম্পর্ক করিয়ে দেওয়ার জন্য কোরআন সুন্নাহ ভিত্তিক জীবন ব্যবস্থা আমাদের জন্য রেখেছেন এবং সেই জীবন ব্যবস্থা অনুযায়ী চলে আমরা আল্লাহ আল্লাহ রসুলকে চিনে মোমেন মুসলমান হওয়ার তৌফিক আল্লাহ আমাদের সবাইকে দান করেছেন।
তাই আল্লাহ রসুল তিনি এই পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ আমাদের দান করেছেন। যেহেতু আল্লাহ রসুল না আসলে আমরা কোরআন পেতাম না, সুন্নাহ পেতাম না, আল্লাহকে পেতাম না, আল্লাহ বলে যে একজন আছে সেটা আমরা জানতাম না। সেই জানার তৌফিক আল্লাহ আমাদের দিয়েছেন। তা আমরা পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদযাপন করে থাকি।